হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে দেশি মুরগি পালন করেন এবং দেশি মুরগির বাচ্চা ফোটান, সেক্ষেত্রে এই বাচ্চাকে প্রাথমিকভাবে আপনারা কিভাবে সুস্থ রাখবেন। আপনারা হচ্ছে যখনই মুরগির বাচ্চা ফুটবে মা মুরগি থেকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে যে বিশেষ একটি বিষয় লক্ষ্য রাখতে হবে সেটি হলো কোনোভাবেই যেন আপনারা মুরগিকে বাহিরে না যেতে দেন, অর্থাৎ কোনো নির্দিষ্ট স্থানে বদ্ধভাবে আপনারা হচ্ছে এভাবে মা মুরগির সাথে এই বাচ্চাগুলোকে সুন্দরভাবে রেখে দিবেন। এতে কি হবে, আপনারা যখন দেশি মুরগির বাচ্চা বাহিরে যাবে সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রোগ জীবাণু দ্বারা কিন্তু আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এবং আরেকটি বিষয় সেটা হলো এই প্রথম কয়েকদিন কিন্তু বাচ্চার তাপমাত্রার খুবই প্রয়োজন হয়, কারণ হচ্ছে সঠিক পরিমাণ যদি তাপ বাচ্চা না পায় সেক্ষেত্রে কিন্তু ব্রুডার নিউমোনিয়া রোগ বা হচ্ছে নাভি কাঁচা রোগ, এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে। এতে কিন্তু মুরগির বাচ্চা সহজে মারা যায় এবং একসাথে সবগুলো বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য এই রোগ থেকে রক্ষা করতে অবশ্যই মায়ের যে একটা প্রাকৃতিক তাপমাত্রা, এটা কিন্তু খুবই জরুরি প্রয়োজন। এজন্য অবশ্যই মা মুরগির সাথে বাচ্চাগুলোকে অন্তত এক সপ্তাহ রেখে দিবেন। এবার আরেকটি বিষয় আসেন, সেটা হলো আপনারা প্রাথমিক অবস্থায় কি কি ওষুধ দিবেন। আপনারা ওষুধ হিসেবে হচ্ছে গ্লুকোজ বা লাইসোভিট অথবা ভিটামিন সি জাতীয় অর্থাৎ লেবুর রসও আপনারা ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো যদি আপনারা দেন, দেখা যাবে হচ্ছে অনেক সময় দেশি মুরগির বাচ্চা আকারে ছোটো হয় এবং দুর্বল থাকে, এই বাচ্চাগুলো কিন্তু তখন এই ওষুধ দিলে সেরে যাবে বা কোনোভাবে কিন্তু আর মরবে না। এবং দেশি মুরগির হচ্ছে বাচ্চার ইমিউনিটি, শরীরের ইমিউনিটি হচ্ছে বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে। এই জন্য আপনারা প্রাথমিকভাবে যদি এই ওষুধটা বৃদ্ধি করতে দিতে পারেন তাহলে কিন্তু দেশি মুরগির পরবর্তীতে আর রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। এবং আপনারা হচ্ছে খাবার হিসেবে মূলত দিবেন হচ্ছে ব্রয়লার স্টার্টার অথবা সোনালি স্টার্টার। আপনারা যদি এই খাবারটা প্রায় 30 দিন চালাতে পারেন তাহলে কিন্তু আপনাদের দেশি মুরগির ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে। আপনারা কিন্তু অনেকে চাল বা খুদ ব্যবহার করেন, এতে কিন্তু খুব দ্রুত দেশি মুরগির বাচ্চার ওজন আসবে না বা গ্রোথ আসবে না। এজন্য আপনারা যদি দ্রুত দেশি মুরগির বাচ্চার গ্রোথ বা ওজন আনতে চান এবং তাড়াতাড়ি বিক্রি করে লাভজনক ভালো একটা প্রফিট পেতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদেরকে সোনালি স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াতে হবে, তাহলে কিন্তু দ্রুত ওজন চলে আসবে। আপনারা যদি এভাবে প্রায় 60 থেকে 70 দিন যদি আপনারা দেশি মুরগি পালন করতে পারেন তাহলে কিন্তু একটা ভালো ওজন আসবে এবং আপনারা দেশি মুরগি বিক্রি করে অনেক টাকা আয় করতে পারবেন। সো আপনারা অবশ্যই এভাবে অধিক লাভের জন্য আপনারা দেশি মুরগি এভাবে পালন করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।